ব্রিগেড থেকে দুইটা ব্যাটেলিয়ান মুভ করছে যা সে অপেক্ষা করো যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতে ব্ল্যাক করাবেন আবার আপনার বন্ধুরা তারা তরমল হবে ঢুকেছে আধা ঘন্টা পরে এবং তারা কিলিং শুরু করেছে পনেরো এগারোটা থেকে এগারোটার পরে তারা কি কাউকে মানে নাই

কারণ অনেক সময় নষ্ট হয় আবার বিডিআরের সাকিল যখন আমাকে দাওয়াত দিয়ে গেছে তখন আমি বলছি ভাই আমি তো ডিনারে যেতে পারবো না আমি শুধু পায়রে যাবো এটা তো বিডিএশে নিজেই জানতো তাকে আমি আগেই জানাই দিচ্ছিলাম

আমি আমি বলে দিছিলাম যে প্রত্যেক প্রোগ্রামে আমি বাইরে থাকবো কিন্তু ডিনার গুলিতে যে যাওয়ার সময় নেই কারণ কেবল ম্যাডাম ম্যাডাম কোণ কোণ ঠিক আছে আপনি আপনি সংসদে দাঁড়িয়ে একজন এমপি বলেছে যে আমরা এই সমস্ত মেজর লেফট এন কংগ্রেস থেকে দেব মানে আমার অনুমতি এই দেখে নেওয়ার নমুনা এটা হয় আপনি বিচার করেন বস ইট বলে বলো আগে কথাটা শেষ করতে কথা বল ম্যাডাম বন্ডল আগুন পয়েন্ট বলার জন্য আরো লোক আছে আমি আমি কেন এস ম্যাডাম যেভাবে কিছু জনের উত্তেজিত হয়ে গিয়েছিল আমি আপনাকে যত রে আমাকে ক্ষমা করবেন মেন্টাল রিজমেন্টাল অফ না সেল মেবি এটা হয়তো সবার রিফ্লেকশন এখন যে কথা বলছি না দেখবেন আপনি আপনাকে আমি রিকোয়েস্ট করুন ম্যাডাম আপনি যে দাইগুলো নামে শুনেন আপনি যে জগত না কেন ভুল হয়ে পারে সবাই কথা বলবে আপনি কথা শুনুন madam পয়েন্ট আদ্র আছে এখন পয়েন্টগুলো কোনগুলো বল এবং আমরা

তেত্রিশ ঘন্টা বিডিআর সেন্ট্রাল কোয়ার্টার গার্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি কারণ কিছুক্ষণ পর পর সৈনিকরা এসে আমাকে মেরে ফেলবে আমাদের সেনাবাহিনীর অফিসারদের স্ত্রীরা এবং আমরা অফিসাররা শিশুরা সব এক কাতারে কোয়ার্টার গার্ডের সেলের ভিতরে ছিলাম একটা রুমে ষাট জন থেকে আশি জন করেছিলাম তখন কোয়ার্টার গার্ডের সেল এবং গার্ড রুম মিলিয়ে নারী শিশু বৃদ্ধ আমার বৃথা মা প্যারালাইসিস পঁচাত্তর বছর বয়স তিনিও সেখানে ছিলেন সবাইকে দিলিয়ে ওখানে আটকে রেখেছে অথচ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুধু লোক দেখানো পঁচিশটা অস্ত্র জমা নিয়ে তারপরে কিভাবে আমাদেরকে উদ্ধার না করে ফেরত আসলেন এটা এটা জবাব আমি সবিনায় মাননীয় প্রধানমন্ত্রী আমি আরেকটা কথা বলতে চাই আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে কখনো ছিল যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারফোর্স দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো অনেক গুলিবিদ্ধ অফিসার বেঁচে যেত অনেক নারী তার সম্ভ্রম হারাত না অনেক শিশু তার মানে তার যে ট্রমা হয়েছে যেটা সারা জীবন সে কাটাতে পারবে না আমার ছোট শিশু ছয় বছরের মেয়ে কাঁপতে কাঁপতে তার কনভালশন শুরু হয়ে গেল এটা হতো না মাননীয় প্রধানমন্ত্রী এই জন্য আর সবার সাথে মিলি আমি বলতে চাই যে সত্যিকারের প্রতিকার আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ্যান্ট কার্নেল বিজিআর এলাকা কত বিশাল ওই রাত্রেবেলা তারা কিছু অস্ত্র জমা দেয় এবং বাড়িতে বাড়িতে যায় তখনও কোথায় কে আছে সব নিজে যায় না বিজিআরের ইয়াং অফিসার অস্ত্র নিয়ে তার সাথে যেটা আমি বললাম যে একজন অফিসারকে বাঁচাতে যে তারা গুলি পর্যন্ত করে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে এই এসে বল আস্তায় দেখো সন্তানের মতো এরা আমার সন্তান একে তোমরা দিতে পারবো না আমি যে গাড়ির মধ্যে উদ্ধার করে কিন্তু কেউ যদি দেখা না দেয় না দেয় যাওয়ার তো সম্ভব ছিল না কিন্তু যতদূর সম্ভব পাঁচটা পর্যন্ত সে ঘুরে ঘুরে যে কটা পরিবার পেয়েছিল উদ্ধার করেছিল কয়েকদিন সকালবেলা সুজন যখন টায়ার্ড হয়ে অসুস্থ তখন এবং মতি আমি পাঁচটার সময় নিয়ে আসি এবং পরদিন সকালে বেগম মতি হোটেলটি যান তার যাওয়ার কথা কোনো উদ্ভাব মতো তখন আবার তারা বন্ধ করে দেয় এগুলো বাস্তব কথা যদি সে কয়েকজন উদ্যোগ চলে আসে একটা মানুষ তো আর দিদি আর তার কত বিশ্বাস আর আমাদের তো চেনাও নাই সব জায়গায় তারপর ওদের লোকরা অস্ত্র নিয়ে তার সাথে

দোষী হয়ে মাননীয় প্রধানমন্ত্রী এবং উপস্থিত আমাদের জ্যেষ্ঠ অফিসার বৃন্দ এবং আমার কনিষ্ঠ অফিসার বৃন্দ আমি একমাত্র জানি মৃত্যু কত অসহায় তোমরা চিন্তা চিনি করো না

তোমরা নষ্ট করে দিয়েছে মিডিয়ার আবার কি নষ্ট করার চেষ্টা করতেছে এই থাকো মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেখছেন সবারই মনে ক্ষোভ আপনি হলো অনেক স্বজন হারান আপনার ব্যবহার ভিতর আছে আমি একমাত্র সাক্ষী মাননীয় প্রধানমন্ত্রী যখন আপনার সাথে মহাপরিচালক কথা বলে একমত সাক্ষীকে আমি বলতে চাচ্ছি তোমাকে ওই সময় যারা ছিল সবাই ইন্তজার করেছেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার শুধু যখন কথা হচ্ছিল মহাপরিচালকের তখন উনি আপনাকে বলেছিল ম্যাডাম সম্ভবত চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ানের একদল বিদ্রোহ করেছে রিভেন গ্রুপ সম্ভবত আপনার সরকারকে ইমেজ নষ্ট করার জন্য এই ধরনের কাজ করেছে আমি মাননীয় প্রধানমন্ত্রী আমি ওখানে দাঁড়িয়ে তখন শুনলাম এবং আমাকে সবারই আমরা যারা উপস্থিত ছিলাম মহাপরিচালক বললেন যে কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী চলে আসবে আমরা অপেক্ষা করছি সেনাবাহিনীর জন্যে আমার তার আগে আমাদের মাননীয় সেনাপ্রদলের সাথেও আবার মহাপরিচালক কথা বললেন তখনও শুনলাম সেনাবাহিনী আসবে কর্নেল গোলজার যেহেতু র্যাব থেকে এসেছিল সে তার নিজস্ব চ্যানেলে ডিজি র্যাব থেকে শুরু করে সবারই সাথে কথা বলেছে আমার সাথে ডিএমওর সরাসরি কথা বলেছে ডিএমও আমাকে বলছে জানান ফর্টি সিক্স থেকে দুইটা ব্যাটেলিয়ান মুভ করছে যা সে অপেক্ষা করো যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন গ্ল্যাক পাঠাতেন আবার আপনার বন্ধুরা

আমরা অসহায় মতো ওখানে বসে আছি সবাইকে বলা হচ্ছে সবাই আমাকে বলছে আসছে আসছে কেউ আসলো না মাননীয় প্রধানমন্ত্রী মাত্র প্রথম দিকে বিশ থেকে তিরিশ জন সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে ঘেরা ছিল ওদের কাছে লাইভ অ্যামোনেশন ছিল না ব্ল্যাক অ্যামোনেশন নিয়ে ফায়ার করছিল দশ থেকে পনেরো মিনিট পরে কোর্ট ভেঙে তারা লাইভ অ্যামোনেশন নিয়ে আমাদের সামনে লোড করে তারপরে ফার করা শুরু করেছে ভেতরের দিকে তবুও তারা সাহস করে আমরা নিরস্ত্র ছিলাম তাও সাহস করে তারা ভিতরে ঢোকে নাই বাড়ি থেকেই ফায়ার করছিল মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমি জানি না কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদের এটা রাজনীতিকভাবে সংশোধন করতে হবে কেন বিদ্রোহ ঘোষণা বিদ্রোহী করতে হবে কিন্তু এটা করলেন না রাজনীতি সব জায়গায় চলে না মাননীয় প্রধানমন্ত্রী রাজনীতি

কাউকে যদি সাহায্য না করতে পারেন তাহলে আমাদের ইংলিশ সিস্টেমের দরকার দেব শ্রেতান্য দেশকে লীগ সে ওদের না পাঠাতে পারে হ্যাঁ মরণীয় প্রধানমন্ত্রী আপনি যদি আমাদের ইউনিফর্ম দিয়েছেন সম্পর্কে যে আমরা জলের চলে আকাশে যখনই আদেশ ফরাবে ছাড়ে গেছে আমরা ইচ্ছা করে দিন আরও নাই আমাদের ডেপুটেশনে পাঠানো হয়েছে প্রশাসনের নির্দেশে আমরা গিয়েছি তাদের এক তিয়াত ছিল সেনাবাহিনী তোমরা সেনাবাহিনীর অফিসার তোকে বিস্ময়কে মারবো এই সেনাবাহিনীর অফিসে বলে বিদ্বেষ কারা ঢুকেছে আপনার রাজ্য দিলি তারা সংসদে বলে আইএমএফ কে দেখে কি হচ্ছে আইএমএফ ইয়াজুদ্দিন মইনুদ্দিন ফকর উদ্দিন ওই সময় তিনজন যদি না থাকতো তাহলে এই দেশের কি হতো আপনার সংসদের সংসদ সদস্যরা এই কথা সংসদে বলে যদি ওই সময় আমার সেনাবাহিনীরা মিডিয়াররা যদি সহযোগিতা না করতো মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেন কি হতো ওয়ান ইলেভেন এর পরে প্রধানমন্ত্রী আপনার সংসদ সদস্যরা আপনার সংসদ সদস্যরা আমরা টিভিতে দেখছি যত বিদ্বেষ সেনাবাহিনীর অফিসার করে আমরা কি দোষ কি আপনি কি সুযোগ সুবিধা দিয়েছেন আমাদের মানুষের সেনাবাহিনীকে একটা করে বলেন আমাদের সঙ্গে যে আমরা তোমাদেরকে এই দিয়েছি সুযোগ সুবিধা মানে এখন বলছি আমাদের একটা উত্তর দেন কি এমন আমাদের সুযোগ সুবিধা দিচ্ছেন যাতে করে আপনাদের সংসদ সদস্যদের এত অন্ত জানা সেনাবাহিনীর উপরে আমরা কি পরদেশ থেকে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী আমরা কি ভাই তোমরা একটু চুপ করো একটু চুপ করো একটু যুক্ত মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে তারা অফিসারকে মারল আপনার সাথে শেষ যখন কথার পরে মহাপরিচালক সেনাপ্রধানের সাথে কথা হলো ডিজি র্যাবের সাথে কথা বললো ডিএমও কেউ আমার সাথে কথা বললো আমি আমরা টেলিফোনটা ডিও টিকে দিলাম অপেক্ষা করছি কেউ হয়তো আসবে এর পরবর্তীতে তারা বিভিন্ন যে সর মাননীয় মধ্যে আমি আরেকটু ক্লিয়ার করে দিয়ে যে বাইশের এবং ছাব্বিশে তারিখে আসার ব্যাপারটা মাননীয় প্রধানমন্ত্রী আপনার পাশে যে স্টাফ থাকে তারা আপনাকে জানায় না আপনি খোঁজ দিয়ে রাখেন বাইশ তারিখে ফোন করা হয়েছে যে আপনি ছাব্বিশে আসবেন না আপনার আপনারা তখন মধ্যে আপনার জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন আপনার স্টাফরা জানিয়েছে বাইশ তারিখে আমি ওখানকার একজন অফিসার আপনার জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন কি আসবেন না ফাইনাল নির্দেশ দেওয়া হয় নাই বাইশ তারিখে প্রথম জানানো হয়েছে যে আপনি বাইশ ছাব্বিশ তারিখের ডিগারে আসবেন না আপনার পরিবর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসবে তার আগে আপনার কনফার্ম করে ডিলে করেছে যে ঠিক আছে আমরা জানাচ্ছি উনি আসতে পারবেন যখন মহাপরিচালক আপনার কাছে দাওয়া দিয়ে গেছেন আপনি যখন বলেছেন আসবেন না তারপরে উনি ফেরত আসার পরে কারণ আপনাকে দাওয়া দিয়েছেন উনি তেইশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছেন তেইশ তারিখে তিনটার পরে সম্ভবত আমরা কনফার্ম হয়েছি যে তখনও যে আসবেন না হলো তারিখে এবং আমি আপনাকে করছি যারা করেছে এরা কিছু সংখ্যক সৈনিক ঢাকা সেক্টরের পরে মিলেছে প্রথম দিকের সমস্ত সৈনিক টাক্তুস হতে যে বাইশ সৈনিক সংযুক্ত হয়েছিল বিভিন্ন এই থেকে তারাই প্রাথমিক পর্যায়ে জড়িত ছিল এবং তাদেরকে কারা উস্কানি দিয়েছে আমি কি জানি না যেহেতু আমি ওই সময় ওর ভেতরে ভেতর ছিলাম বাইরে যারা ছিল তারা হয়তো জানে কিন্তু আমি বলছি মানুষের বলেন ওখান থেকে শুনেছি নিউমার্কেটের রীতিমতো সিভিল জনতা করেছে আমরা মাইকে ঘোষণা করতেছে আপনারা চিন্তা করেন না জনগণ আছে আমাদের সাথে আপনারা আপনাদের মনোবল ইয়ে করেন এইভাবে মাইকে ভেতরে বারবার ঘোষণা করা হচ্ছিল এই সিভিল কারা যাদের এত বল সেনাবাহিনীর প্রতি তাদের এত বিদ্বেষ